আমরা সাধারণত বাচ্চারা কোনো কাজ করতে চাইলে বলি, এই তুমি এটা পারবা না, এটা রাখো, ময়লা করো না, এটা আমি করব। আসলে এটা ঠিক না। আমরা যদি এরকম করি তাহলে বাচ্চারা কাজ শিখবে কিভাবে, তাই না? তো আদাব, নমস্কার, সবাই কেমন আছেন? আর এখন কাঁচা তালের সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই কিছু কাঁচা তাল কেনার জন্য বের হয়ে পড়লাম। আর বিশ্বাস করেন, এত সুন্দর তাজা ফ্রেশ তাল পেয়ে যাব ভাবতেই পারিনি। আর তালের সাথে হালকা কিছু বাজার করে নিয়েছি আমি। আর এই যে তিনটা নারকেল দেখতে পাচ্ছেন, ওইগুলো কেনার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু মেয়েরা নারকেলের পিঠা এত পছন্দ করে যে না কিনে আর পারলাম না। তো বললাম যে মা, তোমরা আমাকে একটু হেল্প করো, তোমরা দুইজন আজকে একটা একটা করে পিঠা বানিয়ে আমাকে দেখাবা। এর অর্থ হচ্ছে যে আমি পিঠা বানানো ওদেরকে শিখাবো, ওরা বুঝতেই পারবে না। আসলে বাচ্চাদেরকে যদি আমরা কোনো কিছু করতে না দেই, ওরা শিখতে পারবে না। আর লেখাপড়ার পাশাপাশি কাজ করাটাও আমি মনে করি যে খুবই দরকারি একটা জিনিস। আর এই যে আমার দুই মেয়ে কিন্তু খুব সুন্দর করে পিঠা বানিয়ে ফেলেছে। আর মায়েরা এরকমই, বাচ্চারা যে কোনো কাজ করলে তাদের কাছে খুবই সুন্দর লাগে। আর ছোট মেয়ে বলছিল যে মা আমি পিঠা ভাজবো, তো আমি বলছি যে তোমার ভাজার দরকার নেই, একটু বড় হও তারপরে রান্নাঘরের কাজ করবা, এখন হালকা পাতলা কাজ করলেই চলবে। আর এই যে সাথে অনেকগুলো কুমড়ো পাতা দেখেছিলেন, ওই কুমড়ো পাতা দিয়ে আমি বড়া বানিয়েছি, ভিতরে হচ্ছে শীতলের ভর্তা দিয়েছি। আসলে কি, আমার পিঠা খাওয়ার পর শীতল শুটকি খেতে খুবই ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে মিষ্টি কিছু খাওয়ার পর। তো কুমড়া পাতার বড়াটা আসলে এত টেস্ট হয়েছিল। আর আমি যেহেতু রাত্রে ভাত খাই না, আমার হাজবেন্ড বলছিল সামনে থেকে যে তুমি এত ভাত খাইও না খাইও না, তো কার কথা কে শুনে, আমি তো কুমড়া পাতার বড়ার পাগল, না খেয়ে থাকতে পারলাম না, খেয়ে ফেললাম। জানি না কাল কি হবে, তো যা হওয়ার হবে। আর অনেক মজা কিন্তু। আর আপনারা যদি কুমড়ো পাতার বড়া পছন্দ করেন প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, কারণ আপনাদের সাপোর্টে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সবসময় এইভাবে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।